বিশ্ব ডায়াবেটিস দিবস আজ। দেশের হাসপাতালগুলোতে এক কোটি আটত্রিশ লাখ ডায়াবেটিস রোগীর চাপ। রাজধানীর বাজারে এখনও কমেনি পেঁয়াজের দাম, সরবরাহ বাড়ছে শীতের সবজির। বর্তমান সরকারকে দিয়ে সুষ্ঠু ও অবাধ নির্বাচন সম্ভব নয়, দাবি আন্দোলনরত ইসলামী আট দলের। ইন্দোনেশিয়ায় ভয়াবহ ভূমিধসে নিহত দুই, নিখোঁজ অন্তত একুশ। এবং চারশো গোলের মাইল ফলক, এমবাপের জোড়া গোলে ইউক্রেনকে উড়িয়ে বিশ্বকাপে ফ্রান্স। আমন্ত্রণ দুপুর একটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
দেশে এক কোটি আটত্রিশ লাখ মানুষ ডায়াবেটিসে ভুগছেন, যাদের প্রায় অর্ধেকই নারী। সংশ্লিষ্টরা বলছেন, সারা বিশ্বে ডায়াবেটিস মহামারী আকার ধারণ করেছে। ডায়াবেটিস শুধু একজন ব্যক্তির বিষয় নয়, এটি কর্মক্ষেত্রের উৎপাদনশীলতার ওপরও প্রভাব ফেলে। বিশাল সংখ্যক এই রোগীদের চিকিৎসায় হাসপাতালগুলোতে চাপ বাড়ছে। দেশে চোদ্দটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল ছাড়া অন্যান্য সরকারি চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান, জেলা সদর হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ডায়াবেটিস চিকিৎসায় এন্ডোক্রাইনোলজিস্টদের কোনো পদ নেই। দেশে এন্ডোক্রাইনোলজিস্ট আছেন মাত্র তিনশো পঞ্চাশ জন। এর সঙ্গে বছরে বিশ থেকে ত্রিশ জনের মতো পাশ করে বের হওয়া চিকিৎসক যুক্ত হচ্ছেন। আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশন আইডিএফ ডায়াবেটিসের বৈশ্বিক প্রভাব সম্পর্কে সর্বশেষ পরিসংখ্যান বলছে, ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের সপ্তম অবস্থানে রয়েছে। এমন পরিস্থিতিতে জনসচেতনতা সৃষ্টিতে সারা বিশ্বের মতো আজ বাংলাদেশেও পালিত হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস দু হাজার পঁচিশ। এবারের প্রতিপাদ্য কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে নিরাপত্তা সংক্রান্ত আঞ্চলিক এক সংলাপে অংশ নিতে আগামী সপ্তাহে দিল্লি যাচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। ঢাকার একটি কূটনৈতিক সূত্র জানায়, ভারত মহাসাগরীয় পাঁচ দেশের নিরাপত্তা বিষয়ক জোট কলম্বো সিকিউরিটি কনক্লেভ তথা নিরাপত্তা সংলাপটি আগামী বিশ নভেম্বর নয়াদিল্লিতে অনুষ্ঠিত হবে। কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম সংলাপে যোগ দিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে আমন্ত্রণ জানিয়েছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার এটাই হতে যাচ্ছে প্রথম ভারত সফর। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, নিরাপত্তা সংলাপের সাইড লাইনে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার একান্ত বৈঠক হওয়ার কথা রয়েছে। বাজারে চড়া পেঁয়াজের দাম এখনও কমেনি, তবে আগাম পাতা সহ পেঁয়াজকলি বাজারে আসতে শুরু করেছে। আগামী সপ্তাহ নাগাদ নতুন মুড়ি কাটা পেঁয়াজ এলে বাজারে অনেকটা স্থিতিশীল হবে বলে মনে করেছেন বিক্রেতারা। শুক্রবার সকালে রাজধানীর কয়েকটি বাজার ঘুরে এই চিত্র দেখা গেছে। অন্যদিকে বাজারে শীতের সবজির সরবরাহ বেড়েছে। শিম, মূলা, ফুলকপি, বাঁধাকপির সঙ্গে শালগমও বাজারে মিলছে স্বস্তিদায়ক দামে, যে কারণে বাজারে অন্য প্রায় সব ধরনের সবজির দাম কমেছে। বাজারে এখন পুরনো পেঁয়াজ একশো দশ থেকে একশো বিশ টাকা কেজি দরেই বিক্রি হচ্ছে। দুই সপ্তাহ আগেও যা বিক্রি হতো সত্তর থেকে আশি টাকায়। অন্যদিকে বাজারে আসা চলতি মৌসুমের নতুন পেঁয়াজের কলি কেজি বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকায়। রামপুরা বাজারের কাঁচা পণ্য বিক্রেতা আবু ফজল বলেন, নতুন পাতা পেঁয়াজ আসতে শুরু করেছে, কিছুদিনের মধ্যে মুড়িকাটা পেঁয়াজ আসবে। পেঁয়াজের দাম আর বাড়ার সম্ভাবনা নেই, এখন কমবে। রাজধানী ঢাকায় গেল কয়েকদিন ধরেই শীতের আগাম বার্তা টের পাওয়া যাচ্ছে। বাজারে শীতকালীন সবজির সরবরাহ বাড়ছে, ফলে কমে গেছে অধিকাংশ সবজির দাম। একই সঙ্গে কমেছে ডিমের দামও। এই সরকার দিয়ে কোনো সুষ্ঠু ও অবাধ নির্বাচন করা সম্ভব নয় বলে মন্তব্য করলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু হওয়ার ব্যাপারে তাদের যথেষ্ট শঙ্কা তৈরি হয়েছে। শুক্রবার সকালে মগবাজার আল ফালাহ মিলনায়তনে জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণের ওপর প্রতিক্রিয়া ব্যক্ত করে আন্দোলনরত আট দলের নেতৃবৃন্দের যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
বিতরণের পরে যে তেরো মাস চোদ্দ মাস অতিক্রান্ত হয়েছে, সেখানে এলাকায় এলাকায় গ্রামে গ্রামে আরেকটি দলের লোকদের কর্মীদের যে আচরণ মানুষ দেখেছে, সেই আচরণে মানুষ তাদের ব্যাপারেও এক ধরনের নেগেটিভ মনোভাব তৈরি হয়েছে, যেটা রিফ্লেকশন হচ্ছে বিশ্ববিদ্যালয়। সুতরাং সে দলটি জানে যদি একটি গণভোট হয় আগেই নির্বাচনের আগে, তাহলে এই গণভোটও আশি পার্সেন্ট লোক তাদের চিন্তা এবং চেতনার বিপরীতে যাবে, যা নির্বাচনের আগে একটি দলের বিরুদ্ধে রেফারেন্ডাম হিসেবে বিবেচিত হতে পারে। সে আশঙ্কা থেকে তারা বলছে যে গণভোট আগে হলে জীবনেও মানবে না, মানে এত শক্ত কথা। তো কিন্তু সরকার তাদের এই দাবির প্রতিও নথি স্বীকার করে গণভোট এবং জাতীয় ভোটকে একই দিনেই করার ব্যাপারে সিদ্ধান্ত ঘোষণা করেছে। আমরা যারা এখানে আজকে আট দল আছি, যারা মেজরিটি জনগণকে আমরা রিপ্রেজেন্ট করি, এই আট দলের পক্ষ থেকে আমরা সবসময় বলে আসছি, জনগণ বলে আসছে, এবং যে বেসরকারি যে আমরা সার্ভে রিপোর্ট দেখলাম, সেখানে জনমতের যে রিফ্লেকশন হয়েছে সবটাই ছিল গণভোট আলাদাভাবে জাতীয় নির্বাচন আগে হতে হবে, কারণ গণভোট হচ্ছে সংস্কার ইস্যুতে আর জাতীয় ভোট হচ্ছে সরকার গঠনের ইস্যুতে, দুটি একেবারে ভিন্ন জিনিস ছিল।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য ঢাকা সহ সারা দেশের পূর্বাভাস এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, ঢাকা সহ সারা দেশের আকাশ আজ পরিষ্কার থাকতে পারে, সেই সঙ্গে দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। পাশাপাশি আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এদিকে সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল পঁচাশি শতাংশ। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মানিকগঞ্জের শিবালয়ে ফের একটি স্কুল বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ সময় বাসের ভেতর ঘুমন্ত অবস্থায় থাকা চালক তাজেশ খান দগ্ধ হয়েছেন। বৃহস্পতিবার গভীর রাতে ঢাকা আরিচা মহাসড়কের ফলসাটিয়া বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। দগ্ধ তাজেশ খানকে গুরুতর অবস্থায় মানিকগঞ্জ জেলা সদর হাসপাতালে এবং পরে উন্নত চিকিৎসার জন্য জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, the Holy Child School and কলেজের শিক্ষার্থী পরিবহনকারী বাসটি প্রতিদিনের মতো মহাসড়কের পাশে পার্কিং করে রাখা ছিল। রাত প্রায় দেড়টার দিকে দুর্বৃত্তরা হঠাৎ বাসটিতে আগুন ধরিয়ে দিলে মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে বরাঙ্গাল হাইওয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণ করে। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু নির্বাচনের তারিখ ও তফসিল আজ ঘোষণা করা হবে। বিষয়টি নিশ্চিত করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এ এম A M M Sarwar Uddin Chowdhury. বৃহস্পতিবার মধ্যরাতে শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচিতে উপস্থিত হয়ে উপাচার্য সাংবাদিকদের এ তথ্য জানান। এর আগে বৃহস্পতিবার উপাচার্যের ডাক ডাকা শাকসু নির্বাচন সংক্রান্ত সংবাদ সম্মেলনে স্থগিত ঘোষণা হলে শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করেন। রাত আটটা থেকে তারা প্রশাসনিক ভবন একের সামনে অবস্থান নেন। প্রশাসনের কোনো সাড়া না পেয়ে ভবনে তালা ঝুলিয়ে দেন শিক্ষার্থীরা। পরে রাত দশটায় মিছিল নিয়ে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। কর্মসূচির এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল হোসেন এবং প্রক্টর অধ্যাপক মুখলেসুর রহমান উপস্থিত হয়ে শিক্ষার্থীদের আশ্বস্ত করেন যে চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে।
শাকসু নির্বাচনের একটা তারিখ ঘোষণা করে, সেই অবধি আমরা এখানে অপেক্ষা করব এবং তার আমাদের যে দাবি যে শাকসুর ডেট ঘোষণা করা, সেটা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে করা হয় তখন আমরা আমাদের অবস্থান থেকে সরে যাব।
কর্তৃপক্ষের একজন কর্তা ব্যক্তির মিটিং থাকাতে উনি একটু ভেবেছিলেন যে টাইমটা ওই টাইমটা কাভার করতেছিল না। আরেকজন কর্তা ব্যক্তির তোমার অসুস্থ হওয়াতে ওনার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টে চলে গেছে। তো একটা ভাবলাম যে পরের দিন নেওয়া যাবে, কিন্তু এটাতে আমাদের ছাত্ররা ভুল বলছে যে হয়তো ইলেকশন মনে হয় পিছিয়েই যাচ্ছে। আসলে ব্যাপারটা তা না, ইলেকশন ইলেকশনের জায়গায় আছে। নির্বাচন কমিশন যে ডেটগুলো দিয়েছিল আমরা সেটা নিয়ে আলাপ আলাপ করেছি। তো এখানে একটা জিনিস যোগ হয়েছে এই আলোচনায়, নয় তারিখের ব্যাপারটা যোগ হয়েছে। হ্যাঁ, নির্বাচন কমিশন আমাদের নয় তারিখের কথা বলে নাই, তো আমরা কালকে নয় দশ দুটাই বলবো, অসুবিধা নাই। ওনারা নয় দিলেও আমাদের অসুবিধা নাই, দশ দিলে আমাদের কোনো অসুবিধা নেই।
এখন সিদ্ধান্তটা কি হইলো স্যার? তারা
এখন আমাদের নয় বা দশ যে কোনো একদিন হবে আর কি। হ্যাঁ, এটা শাকসু নির্বাচন।
শাকসু নির্বাচন হবে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইন্দোনেশিয়ায় এক ভয়াবহ ভূমিধসে দুইজন নিহত হয়েছেন। এ সময় নিখোঁজ রয়েছেন কমপক্ষে একুশ জন। শুক্রবার দেশটির দুর্যোগ প্রশমন কর্তৃপক্ষ এ তথ্য জানায়। বৃহস্পতিবার রাতে মধ্য জাভার সিলাকাপ জেলার তিনটি গ্রামে ভূমিধস আঘাত হানে। এতে বেশ কয়েকটি বাড়ি চাপা পড়ে ও ক্ষতিগ্রস্ত হয়। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র আব্দুল মোহারি এক বিবৃতিতে বলেন, শুক্রবার সকাল পর্যন্ত তেইশ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। দুই জনের মরদেহ পাওয়া গেছে আর একুশ জনকে এখনও খোঁজা হচ্ছে। নিখোঁজদের সন্ধানে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। মোহারি জানান, নরম ও অস্থিতিশীল মাটি উদ্ধার কার্যের অগ্রগতি বাধাগ্রস্ত করছে, তবে ভারী যন্ত্রপাতি মোতায়েন করা হয়েছে। এর আগে দেশটির আবহাওয়া, জলবায়ু ও ভূপদার্থ বিজ্ঞান সংস্থা চরম আবহাওয়া সতর্কবার্তা জারি করেছিল। তারা জানিয়েছিল, এ ধরনের আবহাওয়া বিভিন্ন অঞ্চলে অতিবৃষ্টি, আকস্মিক বন্যা ও অন্যান্য জলবায়ুগত বিপর্যয় ঘটাতে পারে।
পাকিস্তানের বহুল আলোচিত তেইশ সাতাইশতম সাংবিধানিক সংশোধনী কার্যকর হওয়ার পরপরই সুপ্রিম কোর্টের বিচারপতি মানসুর আলী শাহ এবং বিচারপতি আতহার মিনাল্লাহ পদত্যাগপত্র জমা দিয়েছেন। দুইজন বিচারপতি তাদের পদত্যাগপত্র রাষ্ট্রপতি আসিফ আলী জারদারির কাছে পাঠিয়েছেন। এর আগের দিন জাতীয় পরিষদের সংশোধনীর পরিবর্তিত খসড়া অনুমোদনের পর বৃহস্পতিবার সিনেটেও তীব্র বিরোধীর মধ্যে বিলটি দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার চৌষট্টি ভোটে পাশ হয়। আইনমন্ত্রী আজম নাজির তারার বিলটি উপস্থাপন করেন, যাতে জাতীয় পরিষদের করা সংশোধনীগুলোর অন্তর্ভুক্ত ছিল। পরিষদে পাঠানো হয় তেরো পৃষ্ঠার পদত্যাগপত্রে বিচারপতি শাহ সংশোধনীকে পাকিস্তানের সংবিধানের ওপর গুরুতর আঘাত হিসেবে বর্ণনা করেছেন। তিনি লেখেন, সংশোধনীটি সুপ্রিম কোর্টে ভেঙে দিচ্ছে, বিচার ব্যবস্থাকে কার্যনির্বাহী শাখার নিয়ন্ত্রণে নস্যাৎ করছে এবং দেশের গণতান্ত্রিক কাঠামোর মূল ভিত্তিকে আঘাত করছে। তিনি আরও লেখেন, জাতির সর্বোচ্চ আদালতের ঐক্য ভেঙে দিয়ে এই সংশোধনী বিচার বিভাগের স্বাধীনতা ও সৎ অবস্থানকে মারাত্মকভাবে দুর্বল করেছে এবং দেশকে কয়েক দশক পেছনে ঠেলে দেবে। ইতিহাস সাক্ষী যে এমন সাংবিধানিক বিকৃতি টিকে থাকতে পারে না, একসময় তা উল্টে যাবে, কিন্তু তার আগে গভীর প্রাতিষ্ঠানিক ক্ষত রেখে যাবে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। কিলিয়ান এমবাপের মাইল ফলকের রাত, করলেন জোড়া গোল। তার দুর্দান্ত নৈপুণ্যে ভর করেই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে টিকিট কাটল ফ্রান্স। ইউক্রেনকে চার শূন্য ব্যবধানে উড়িয়ে দেওয়া ম্যাচে এমবাপে ছুঁয়ে ফেলেছেন তার ক্যারিয়ারের চারশোতম গোলের মাইল ফলকও। দিদিয়ের দেশমের দলের শেষ প্রতিযোগিতামূলক হোম ম্যাচের প্রথমার্ধে যদিও ফ্রান্স ছিল কিছুটা অগোছালো, তবে দ্বিতীয়ার্ধে শুরু হয় গোলের বন্যা। পঞ্চান্ন মিনিটে বারকোলার দুর্বার দৌড়ের পর মাইকেল অলিসে ফাউলের শিকার হন এবং সেখান থেকেই প্যানেনকা শৈলীতে পেনাল্টি গোল করেন এমবাপে। এরপর ছিয়াত্তর মিনিটে অলিসে নিজেই করেন দারুণ এক গোল, যা ফলাফলকে এক প্রকার নিশ্চিতই করে দেয়। শেষ দশ মিনিটে আরও দুটি গোল আসে, একটি এমবাপের আর শেষটি লিভারপুলের হুগো একিতেকের পায়ে। এই জোড়া গোলের মাধ্যমে এমবাপে তার শেষ ছয় আন্তর্জাতিক ম্যাচে গোলের সংখ্যা দাঁড় করালেন সাতটিতে। গ্রুপ ডিতে তৃতীয় স্থানে থাকা ইউক্রেন ম্যাচের শুরু থেকেই ডিফেন্সিভ কৌশল নিয়েছিল, কিন্তু কাজের কাজ হয়নি। পুরো ম্যাচে তারা মাত্র একটি শট নিতে পারে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার।
বিশ্ব ডায়াবেটিস দিবস আজ, দেশের হাসপাতালগুলোতে এক কোটি আটত্রিশ লাখ ডায়াবেটিস রোগীর চাপ। রাজধানীর বাজারে এখনও কমেনি পেঁয়াজের দাম, সরবরাহ বাড়ছে শীতের সবজির। বর্তমান সরকারকে দিয়ে সুষ্ঠু ও অবাধ নির্বাচন সম্ভব নয়, দাবি আন্দোলনরত ইসলামী আট দলের। ইন্দোনেশিয়ায় ভয়াবহ ভূমিধসে নিহত দুই, নিখোঁজ অন্তত একুশ। এবং চারশো গোলের মাইল ফলক, এমবাপের জোড়া গোলে ইউক্রেনকে উড়িয়ে বিশ্বকাপে ফ্রান্স। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।